ঈদের দিন বাংলাদেশ ফুটবল অনুশীলন দেখে অবাক হয়ে গেলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। সম্মানিত ভিউয়ার্স, ফুটবল ক্রিকেটের নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কাল ঈদের দিন বিকাল জাতীয় স্টেডিয়ামে ঘন্টার দেড়েক অনুশীলন করেছেন হামজা জামালরা। জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক হামজা আল মামুন এখন জাতীয় দলের সহকারী কোচ। ফুটবল ও কোচ উভয় ভূমিকা ঈদের দিন খেলা ও অনুশীলন অভিজ্ঞতা রয়েছে তার। দশই জুন ঢাকার এশিয়া কাপ বাছাইয়ের ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবেন বাংলাদেশ। এজন্যই আজ ঈদের দিনও অনুশীলন করতে হয়েছে বাংলাদেশের। ঈদের দিন শুধু অনুশীলন নয়, খেলার রেকর্ড আছে বাংলাদেশের। দুই হাজার তিন সালে ডিসেম্বরে ঢাকায় ঈদের দিন তাজিকিস্তানের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলেছিলেন বাংলাদেশ। এ ম্যাচ ছিলেন বর্তমান দলের সহকারী কোচ হামজা আল মামুনের। আজ ঈদের দিন অনুশীলনে আবার ফিরে এসেছিলেন সেই ম্যাচের স্মৃতি। হাসান আল মামুন নিজেকে এক্ষেত্রে একটু বিশেষ অভিজ্ঞতার সাক্ষী করেছেন। খেলোয়াড় ও কোচ উভয়ের ভূমিকায় আমি ঈদের দিন খেলা ও অনুশীলনের বিরল অভিজ্ঞতা রয়েছে আমার। দুই হাজার তিন সাল থেকে ম্যাচ খেলেছিলাম, এরপর আরেকবার জাতীয় দলের হয়ে অনুশীলন করছি।